তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল সাতটা। তো আমি বেরিয়ে পড়েছি, যাব রোয়া নেড়াতে। বাড়ি ঝাড় দেওয়া, বাসন মাজা, মানে এই সমস্ত কাজগুলো হয়ে গেছে আমার, বাসি কাজ বাজ হয়ে গেছে।
আটা ভালো, আটা ভালো।
হুম, এই যে আজকে সোমবার, সবাই পুজো দিচ্ছে বাড়িতে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার।
আজকে সবাই সবুজ চুড়ি খুলে ফেলাবে।
খুলবে কি জানি।
হুম।
তো আমাদেরও আজকে কলা যে আনা হয়নি, সুদীপে আসলে কোষ তো ঠাকুরদার টাকা দিবে, কলা নিয়ে আসবে। ছোটো মেয়ে যাচ্ছে যে দুধ নিয়ে আসতে পুজো দেওয়ার জন্য। আর আমি তো মাঠে যাচ্ছি, কখন আসবো ঠিক নেই। তো ওকে বললাম যে দুধটা গিয়ে পরে নিয়ে আসিস, তো বলতেছে কি আমি পারবো না একা একা গিয়ে, লজ্জা পায় এদিকে আসতে, তার জন্য আমার সাথে আসতেছে। আমি বলে যাই যদি এখনও গাই দেওয়াই নেই তাহলে যখন দোয়াবে তখন বোতলের মধ্যে ভরে রাখবে, পরে এসেও নিয়ে যেতে পারবে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, যতটুকু পারি শেয়ার করবো। আর ছোটো মেয়ের পুরো গ্যাস হয়ে গেছে বলে কালকে পুরি খেয়ে, তো সেজন্য এই যে কই যাস, এই বাড়িতে হয়তো চিনিস না। দেখ আমার সকাল সকাল পুজো দেওয়া যাচ্ছে এদিকে। যা এখন। হুম হুম যা এখন, সাইকেল চালিয়ে যা। হ্যাঁ প্রায় সবারই ধান ক্ষেত নেলানো হয়ে গেছে, আর আমাদেরগুলো এখনও বাকি আছে। তো এবার আমি এই যে রেডি হয়ে নিলাম, একটু ধান যতটুকু পারি একা একা মেলাতেই থাকি। আর রৌদ্র উঠবে মনে হয়, একটু আগে রৌদ্র দেখা দিল, এবার একটু মেঘলা করলো। তো সবার প্রায় ধান নেলানো শেষের দিকে। আর হিয়ের বাবা সেদিন একটু আমাকে হেল্প করেছিল, দুজনে মিলে একটু ওই ক্ষেতটা নেলিয়েছিলাম। তো সাইডে সাইডে হয়েছে, ভিতরটা এখনও হয়নি, ভিতরে পুরো ঘাস হয়ে গেছে। এতদিন তো জল ছিল না, তো সেজন্য পুরো ঘাস উঠে উঠে গেছে। এবার জল পেয়ে আবার তার ঘাসগুলো তাড়াতাড়ি করে বড় হচ্ছে। ঘাসগুলো তাড়াতাড়ি করে নেলিয়ে দিয়ে তারপরে সার দিতে লাগবে। তো এই রোয়া নেলানো না হলে মানে মাথাটা আর উদ্ধার হচ্ছে না। আজকে আবার পাট ধোয়া ছিল খবর, তো আমি যাইনি, ভাবলাম যে আমাদের রোয়া নালাটা আগে শেষ হয়ে যাক তারপরে। আর যা সিনটা ধুয়ে নেওয়া হয়েছে, হয়তো হয়ে যাবে ওগুলোই, তো সেজন্য আর গেলাম না। তবু একবার সকালবেলা গিয়েছিলাম, ভাবছিলাম যে কয়েক বোঝা ধুয়ে এসে তারপরে ধান নেলাবো, তো তখনও কেউই আসেনি, তো একা একা আর জলে নামিনি। আমার আবার অত বড় পুকুরের মধ্যে নামতেও ভয় লাগে, এক গলা জল হয়। তো চলো তাড়াতাড়ি যতটুকু পারি ঘাস তুলি। হ্যাঁ কইছে জল নিয়ে আসিস, একলাই আসলো। কি রৌদ্র লাগতেছে, আর থাকতেই পারছি না আমি। আমার মেয়ে জল নিয়ে আসছে আমার জন্য, তাই বলতেছি কে বললো আনতে, তা মুখটা একটু মুছে নেই। তো বলছে আমার কেউ বলে নাই, একাই নিয়ে আসছে। কিন্তু আমি তো আর থাকতে পারছি না, আমি তো এখনই বাড়ি যাবো ভাবতেছি। কি রৌদ্র উঠছে। এই যে আমার জন্য জল নিয়ে আসছে, তো ভালোভাবে একটু খাই, খেয়ে আর একটু আছে এদিকে। ও কি আরাম, রৌদ্র উঠছে, আর থাকা যাচ্ছে না। একটু ঠান্ডা ঠান্ডা থাকলে তবু কষ্টটা কম হয়। মনে মনে ভাবতেছিলাম যে একটা জলের বোতল নিয়ে আসলে ভালো হতো, তো আমার মেয়ে নিয়ে আসছে। পুজো দেওয়া হয়েছে মাগো, পুজো দেওয়া হয়েছে। তো দিদির রান্না হয়েছে?
হুম।
কে রান্না করছে বড়?
রোদের গরম গরম জলগুলো গরম হচ্ছে না, গরম জলের ভাব লাগে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো বাড়িতে আসছি অনেকক্ষণ আগে, এসে স্নান করে খাওয়া দাওয়া করে এই যে শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করছিলাম। তো প্রচণ্ড মাথা ব্যথা করছে, এত রৌদ্র উঠেছিল, সেজন্য মনে হয় মাথা ব্যথা উঠে গেছে। তো গরমে কি কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো মেজো মেয়ে গিয়েছিল স্কুলে, ও স্কুল থেকে চলে আসছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে এই যে। তো সকালবেলা রান্না করেছিল ডাল আর বেগুন, আলু, মিষ্টি কুমড়ার ডগা, একখানে একটু ঘন্ট বানিয়েছে। চলো শেয়ার করবে, আমাকে শেয়ার করতে একটু। কি সবার জন্য ভাত রেডি করছে। ইয়ে তখন বলতেছে খুব খিদা পাইছে, বললাম যে তাহলে তো ঠাকুরদাদার সাথে খেয়ে নে, তখন আবার খায়নি। এখন কই গেল? ও হিয়া, ও হিয়া, আয় আয় আয়, ওই যে ভাত রেডি করছে, আয়। ওর ঠাকুর দাদা ওর ঠাম্মার খাওয়া হয়ে গেছে,
তো এই যে এখানে ঘন্টটা, আর সকালবেলায় খেয়েছিলাম ঘন্ট, আর এখানে একটু আছে,
দুপুরবেলাটা হয়ে যাবে।
দুপুরবেলাটা হয়ে যাবে। আর এদিকে যে ডাল রান্না করেছি, এটাও সকালবেলা খেয়েছি, আর একটুখানি আছে, এটাও হয়ে যাবে।
তোর বলে খুব খিদা পাইছে, কই গেছিস? হ্যাঁ বললাম যে তোর ঠাকুরদাদার সাথে খাইয়ে নে তাহলে। এই যে আমাদের বাচ্চা মেয়ে বেলুন নিয়ে খেলা করবে, দেখো দেখো সবাই দেখো। বার্থডে গার্ল কি করছো তুমি? এই দেখো আরেকজন চলে আসলো কতগুলো বেলুন নিয়ে। এতগুলো বেলুন দিয়ে কি করবি রে সুদীপা?
বসি করে ফেলাই,
বেলুনের মধ্যে শুয়ে পড়।
শুয়ে পড়ি।
হ্যাঁ, উড়ে উড়ে চলে গেল, উড়ে উড়ে চলে গেল।
বসবো। হ্যাঁ,
দেখি তোমার পিড়ি, তোমার পিড়িটা ভেঙে গেল। হ্যাঁ, পিড়িটা ভেঙে গেল। দেখি দেখি দেখি। হ্যাঁ, কই পিড়ির মধ্যে না, এই বেলুনের মধ্যে বসে বেলুনটা ফাটিয়ে ফেললো।
তো আমার জন্মদিনে কি গিফট পেলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে একটা কলম দেখতে পাচ্ছ, আর নিচে একটা খাতা আছে। এই দুটো আমার দুই দাদা মিলে দিয়েছে, আর মা বাবা ঠাম্মা ওই দিদা আমাকে এমনি টাকা দিয়ে আশীর্বাদ করেছে। তো এই গিফটটা দিয়েছে আমার দিদি আর বোন মিলে। তো চলো এখানে কি গিফট আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। তো এইখানে আছে একটা ঘড়ি। তো ঘড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। তো সব গিফটই আমার ভীষণ ভালো লেগেছে। তো এই ঘড়িটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আমি ভাবতেও পারিনি আমাকে এত সুন্দর একটা গিফট দিবে আমার দিদি আর বোন মিলে।
হুম।
ওয়াও, মুখটা তুল একটু।
টাইমটা কত? কয়টা বাজে? কত দেখি, কয়টা বাজে?
হ্যাঁ, সেই সুন্দর, আমি ভাবতেও পারি না।
তো কালকে ভিডিওতে তোমরা সবাই আমাকে অনেক আশীর্বাদ ও ভালোবাসা দিয়েছো। তো তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, আর বড়দের প্রণাম জানাই। তো তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো।
এখানে কত হইছে?
কত হয়েছে?
ও না মানে এখন মেসিতে বসে নিয়ে
সেম খাতা আছে মোর।
আর দেখা যায় একটু পরে।
একটা ভীষণ পছন্দের একটা গিফট আমি পেয়েছি, তো এটা দিদি আর বোন মিলে দিয়েছে। এই যে, তো তোমাদের কি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সবগুলো গিফটই ভালো লেগেছে। তো তোমাদের তো গিফটগুলো দেখানো হয়ে গেছে। তো এখানে দুটো কলম, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এই দুটো কলম আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে। তো সবগুলো গিফট আমার ভীষণ ভালো লেগেছে, আর তোমাদেরকে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।
টাটা।